মোবাইল গরম এবং হ্যাং জীবনেও হবে না যদি আপনার ফোন থেকে আননোন অ্যাপসের অ্যাক্সেস আপনি বন্ধ করে রাখেন। দেখুন, যেগুলো অ্যাপস আপনার মোবাইলের কোনো কাজে আসবে না সেগুলো অ্যাপস যদি অটো রান হতেই থাকে তাহলে আপনার মোবাইল গরম হবে, ঠিক তার সাথে সাথে মোবাইলে হ্যাং করবে, ল্যাগ করবে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি এসব আননোন অ্যাপসের অ্যাক্সেস কিভাবে বন্ধ করবেন, যার মাধ্যমে মোবাইল গরম হওয়া এবং হ্যাং হওয়ার সমস্যার সমাধান করে নেবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনের সময় কাজে লাগবে। তাই আপনার মোবাইলে হ্যাং এবং গরম সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম এখান থেকে সেটিংস আপনারা ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি এই অ্যাপস অ্যান্ড নোটিফিকেশান অথবা আপনার মোবাইলে অ্যাপস নামের এই অপশানটি থাকতে পারে, যেটাই থাক আপনারা এখান থেকে এই অপশানটি ওপেন করবেন। আপনারা এই অ্যাপস অ্যান্ড নোটিফিকেশান এই অপশানটি ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি স্ক্রল করে একবারে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনি দেখতে পাবেন স্পেশাল অ্যাপস অ্যাক্সেস। আপনি এখন এখান থেকে এই স্পেশাল অ্যাপস অ্যাক্সেস এই অপশানটি এখান থেকে ওপেন করবেন। আপনি অ্যাপস অ্যাক্সেস এই অপশানটি ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ইনস্টল আননোন অ্যাপস নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে ইনস্টল আননোন অ্যাপস এই অপশানের উপর ক্লিক করবেন। ইনস্টল আননোন অ্যাপস এই অপশানের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। এখন এখান থেকে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন শো সিস্টেম। এখন এখান থেকে শো সিস্টেম এই অপশানটি ওপেন করবেন। শো সিস্টেম এই অপশান ওপেন করলে এখানে অনেকগুলো অ্যাপ দেখতে পাবেন। এর মধ্যে যেগুলো অ্যাপ আপনার অপরিচিত, অর্থাৎ আপনি ব্যবহার করেন না, কখনোই ব্যবহার করেন না, সেগুলো অ্যাপস এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। এখানে আপনারা দেখতে পাবেন লগ কালেকশান। এই অ্যাপ্লিকেশান আমার মনে হয় না যে আপনারা কেউ ব্যবহার করেন। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ডান পাশে একটা এনেবল বাটন আছে, এখান থেকে এই এনেবল বাটনটি অন করে দিবেন, অর্থাৎ এই অ্যাপসের অ্যাক্সেসটি এখান থেকে আপনারা অফ করে দিবেন। তাহলে আপনারা যে কাজটি হবে, আপনার ফোন কখনো গরম হবে না এবং হ্যাংও করবে না। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে দিচ্ছি। ব্যাক বাটনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন, এখান থেকে আপনারা নিচের দিকে যদি আসেন তাহলে এখানে দেখতে পাবেন ইউজেস অ্যাক্সেস নামের একটি অপশান। আপনি সবার নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন ইউজেস অ্যাক্সেস। এখন এখান থেকে ইউজেস অ্যাক্সেস এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার পরে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন উপর দিকে এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন থ্রি ডট পয়েন্ট। এখন এখান থেকে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে শো সিস্টেম অপশান আসবে। এই শো সিস্টেম অপশানটি ওপেন করবেন। শো সিস্টেম অপশান ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন লগ সিস্টেম নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে লগ সিস্টেম এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে ডান পাশে দেখেন একটা এনেবল বাটন অন করা আছে। আপনি যে কাজটি করবেন, এই এনেবল বাটনটি এখান থেকে আপনারা অফ করে দেবেন। আমি এখান থেকে এনেবল বাটনটি এখান থেকে অফ করে দিচ্ছি। আর এনেবল বাটন অফ করা হয়ে গেলে তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। আর এখন আমি যে সেটিংসটি দেখাবো, আপনার মোবাইল যদি হ্যাং এবং ল্যাগ করে অবশ্যই এবং গরম যদি হয় তাহলে অবশ্যই এই সেটিংসটি আপনাকে করতেই হবে।
সেজন্য আপনারা যে কাজটি করবেন, ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখানে আপনারা যে মোবাইলের সার্চ বার আছে এই সেটিংসের সার্চ বারটি ওপেন করবেন। তারপরে এখান থেকে আপনারা ডেভেলপার লিখে সার্চ করবেন, তাহলে এখানে আপনাদের ডেভেলপার অপশানটি চলে আসবে। এখন আপনি এই ডেভেলপার অপশানটি ওপেন করবেন। ডেভেলপার অপশান ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি একেবারে স্ক্রল করে একবারে নিচের দিকে চলে আসবেন। আপনি এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন উইন্ডোজ অ্যানিমেশন স্কেল। আপনারা উইন্ডোজ অ্যানিমেশন স্কেল এই অপশানটি ওপেন করার পরে এখানে আপনারা দেখতে পাবেন অ্যানিমেশন স্কেল 1। আপনারা এখন এখান থেকে এই অ্যানিমেশন স্কেল 1 এটা আপনারা অবশ্যই এখান থেকে আপনারা সিলেক্ট করবেন, তাহলে আপনাদের ফোনের র্যামের উপর কোনো চাপ পড়বে না এবং আপনাদের মোবাইলে হ্যাং এবং গরম হওয়ার সমস্যা কখনোই দেখা দেবে না।